ভাই আমি ভিসা করব, কিভাবে করব, আমি কোন দেশে যাব, এই অহরহ প্রশ্ন, অদ্ভুত প্রশ্ন আপনি আমাদেরকে করে থাকেন। ভাই একটা বিষয়, বিষয়টা হচ্ছে আপনি যাবেন কোন দেশে যাবেন একমাত্র সেটা চয়েস করতে হবে আপনার, এবং আপনি কি ভিসায় যাবেন সেটাও আপনার চয়েস করতে হবে। আপনি আমাদের কাছে আসলে আমরা কি করতে পারবো, আপনাকে আমরা পাঠিয়ে দিতে পারবো যে আপনি যে দেশে যাবেন ওই দেশের ভিসা করে আমরা আপনাকে পাঠাতে পারবো। কিন্তু আপনি কোন দেশে যাবেন এটা তো আর আমরা চুজ করতে পারবো না, আপনার চুজগুলো আপনার করতে হবে। হ্যাঁ, আমরা এতটুকু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিতে পারবো যে আপনি যে দেশে যেতে চান ওই দেশে ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট শিওরভাবে বা সুন্দরভাবে আমরা আপনাকে একটা পাঠানোর চেষ্টা করব, এবং শুধু চেষ্টা না, আপনাকে আমরা পাঠাতে পারবো ইনশাল্লাহ, এটা আপনাকে আমরা গ্যারান্টি দিতে পারি। আশা করি সকলে বুঝতে পারছেন। যাদের ভিসাগত প্রবলেম বা যে কোনো সমস্যা, যদি কেউ এরকম সমস্যা পড়ে থাকেন ইনশাল্লাহ আমাদেরকে নক দেবেন, চেষ্টা করবো ইনশাল্লাহ আপনাদের কাজগুলো করে দেওয়ার জন্য। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।